প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে থাকছে ইগল টিমের জনপ্রিয় নাটক চাষির মেয়ে ধনীর ছেলে, এই নাটকের তিন নাম্বার পর্ব কবে আসবে এটা থাকছে আজকের ভিডিওতে। চাষির মেয়ে ধনীর ছেলে এই নাটকের তিন নাম্বার পর্ব কবে আসবে এটা জানার জন্য আজকের ভিডিও আপনারা না টেনে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, তাহলে আপনারা সবাই জানতে পারবেন চাষির মেয়ে ধনীর ছেলে এই নাটকের তিন নাম্বার পর্ব কবে আসবে। প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। দর্শক, দেখতে দেখতে ইতিমধ্যেই ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে চাষির মেয়ে ধনীর ছেলে এই নাটকের দুই নাম্বার পর্ব রিলিজ দেওয়া হয়েছে। আপনারা যারা এখনো পর্যন্ত চাষির মেয়ে ধনীর ছেলে এই নাটকের দুই নাম্বার পর্ব দেখেননি, তারা ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেল থেকে সবাই দেখে আসুন। আর প্রিয় দর্শক, আপনারা কে কে ইতিমধ্যেই চাষির মেয়ে ধনীর ছেলে এই নাটকের দুই নাম্বার পর্ব দেখেছেন, তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন চাষির মেয়ে ধনীর ছেলে এই নাটকের দুই নাম্বার পর্ব আপনাদের কাছে কেমন লেগেছে। আর প্রিয় দর্শক, আপনারা কে কে চাষির মেয়ে ধনীর ছেলে এই নাটকের তিন নাম্বার পর্বের জন্য অপেক্ষা করতেছেন, তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের মূল্যবান কমেন্টের জন্য অপেক্ষায় থাকব। প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন এবার জেনে নেওয়া যাক চাষির মেয়ে ধনীর ছেলে এই নাটকের তিন নাম্বার পর্ব কবে আসবে। চাষির মেয়ে ধনীর ছেলে এই নাটকের তিন নাম্বার পর্ব আসবে আগামী চব্বিশ তারিখ সেপ্টেম্বর মাস দুই হাজার চব্বিশ সাল রোজ মঙ্গলবার দুপুর তিনটার সময় ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে নাটকটি রিলিজ দেওয়া হবে। আশা করি প্রিয় দর্শক আপনারা সবাই বুঝতে পেরেছেন, না বুঝে থাকলে আমি আবারও বলছি, চাষির মেয়ে ধনীর ছেলে এই নাটকের তিন নম্বর পর্ব আসবে আগামী চব্বিশে সেপ্টেম্বর রোজ মঙ্গলবার দুপুর তিনটার সময় ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে নাটকটি রিলিজ দেওয়া হবে। চাষির মেয়ে ধনীর ছেলে এই নাটকের তিন নম্বর পর্ব যদি আপনারা সবাই দেখতে চান, তাহলে আপনারা সবাই আগামী চব্বিশ তারিখ রোজ মঙ্গলবার দুপুর তিনটার সময় ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে আপনারা সবাই চোখ রাখুন। আশা করি প্রিয় দর্শক এবার আপনারা সবাই বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এতটুকুই ছিল। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।